রোববার সকালে থাইল্যান্ডে যাওয়ার সময় বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ। শাহজালাল ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সূত্রটি জানিয়েছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। ভাটারা থানার পুলিশের একটি সূত্র জানায়, গ্রেপ্তারের পর নুসরাত ফারিয়াকে থানায় আনা হয়েছিল। তবে থানায় তাকে না রেখে পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি কার্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। নুসরাত ফারিয়া 2015 সালে চলচ্চিত্র অভিনয় শুরু করেন। এরপর থেকে তিনি বাংলাদেশ ও ভারতের কয়েকটি সিনেমায় কাজ করেন। এছাড়া মডেলিং ও সঞ্চালনায়ও তিনি সক্রিয়। Anik Parvez, BD Times.